প্রিয় শিক্ষার্থীরা, আমরা আপনাদেরকে World Star twenty minute class থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বৃষ্টির দিন। বৃষ্টি নিয়ে আপনাদেরকে একটি কবিতা শোনাবো। কবিতার নাম হচ্ছে বৃষ্টি পড়ে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান। এক কন্যা রাঁধেন বাড়েন, এক কন্যা খান, এক কন্যা রাগ করে বাপের বাড়ি যান। বাপের বাড়ি তেল সিঁদুর আলমালিদের ফুল, এমন খোপা বেঁধে দিব হাজার টাকার মূল। আমরা আপনাদেরকে যে কবিতাটা শোনাই শুনিয়েছিলাম সেটি বৃষ্টি পড়ে, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। আমি সেই কবিতার আবার মূল অংশটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে ছুটেছে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসর ঘণ্টা বাজল ঢং ঢং। ও পাড়েতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পাড়েতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। খেলার মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মন পড়ে ছেলেবেলার মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির বিছানাটির এক পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাহিরেতে বাইরেতে মেঘ ডেকে উঠে সৃষ্টি উঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পেরে সুয়োরানী দুয়োরানীর কথা। আমরা এই পর্যন্ত কবিতাটি আপনাদেরকে আবৃত্তি করে শুনিয়েছিলাম। বৃষ্টি নিয়ে এরকম অনেক কবিতা রয়েছে, সেই কবিতাগুলো আপনাদেরকে বিভিন্ন সময় শোনাবো। আপনারা আমাদের World Star twenty minute class সেই পেজে থাকবেন। এটি হচ্ছে একটি শিক্ষণীয় পেজ, যেই পেজটির মাধ্যমে আমরা শিক্ষামূলক মোটিভেশনাল ক্লাস অনলাইনে আমরা নিয়ে থাকি এবং নিয়ে থাকব, কিন্তু বিশেষ স্বল্পতার কারণে, সময় স্বল্পতা এবং মানুষের কারণে কিংবা হচ্ছে আমাদের শিক্ষক আমরা ম্যানেজ করতে পারিনি অথবা আমাদের স্টোরিও তৈরি করা হয়নি, সেজন্য আমরা World Star twenty minute class সেভাবে পরিচালিত করতে পারিনি। আমরা আশা করব আমরা কিছু দিনের মধ্যে হয়তো আমরা সেরকম একটি পরিকল্পনা করতে পারলে এবং একটি স্টোরিও তৈরি করতে পারলে আপনাদেরকে বিশ মিনিট যেই ক্লাসটি রয়েছে সেই ক্লাসের মাধ্যমে আপনাদেরকে আমরা বিশেষ কিছু উপহার দিতে পারবো। আসলে আমাদের লেখাপড়ার সাথে সাথে আমরা অনেক সময় হতাশা ভুগে থাকি, অনেক সময় হচ্ছে আমাদের জীবন কেরিয়ার নিয়ে আমরা হচ্ছে হতাশায় থাকি। সেই হতাশা মুক্ত করার জন্য আমাদের যেই পড়াশোনাগুলো, সেই পড়াশোনা ক্রিয়েটিভ যাতে সৃষ্টিশীল পড়াশোনা হয় এবং আমরা জীবনে যাতে সুন্দর একটি কেরিয়ার তৈরি করতে পারি এবং সেই কেরিয়ারের মাধ্যমে আমাদের জীবনকে আলোকিত করতে পারি। আমাদের স্লোগান হচ্ছে আলোকিত মানুষের সন্ধানে। সেইটি আমরা মানে এই World Star twenty minute ক্লাসটি পরিচালিত করে থাকি। আপনারা যারা আমাদের পেজে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে বিভিন্ন সময় এভাবে হচ্ছে ভিডিও করে থাকি শিক্ষামূলক। সেই শিক্ষামূলক ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের সন্তানকে বা আপনাদের যারা হতাশায় মুগ্ধ রয়েছেন তাদেরকে আমরা সেই হতাশা থেকে মুক্ত করার জন্য আমরা এই World Star twenty minute class, এই ক্লাসগুলো নিয়ে থাকি। আসলে শিক্ষার্থীদের জন্য আমাদের এই একটি ব্যতিক্রম উদ্যোগ, কারণ আমাদের বাংলাদেশে যেই বিষয়গুলো রয়েছে সায়েন্স, আর্টস, কমার্স, এবং আমাদের শিক্ষার্থীরা প্লে থেকে প্লে নার্সারি, কেজি থেকে শুরু করে তারা হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে থাকে। আমাদের দেখা যায় অনেক সময় পঞ্চম শ্রেণীর এখন বৃত্তি শুরু হয়েছে, তাদের জন্য বিশেষ কিছু ক্লাস থাকে, সেই ক্লাসগুলো এবং এসএসসি, ইন্টারমিডিয়েট সকলের জন্য শুভেচ্ছা।